অ্যানিমেশন প্রেমীদের কাছে মোয়ানা খুবই জনপ্রিয় নাম। ডিজনির এই মিউজিক্যাল অ্যাডভেঞ্চার সিনেমা মুক্তি পায় দুই হাজার ষোলো সালে। সিনেমাটি ছোট বড় সবার মাঝে দারুণ সাড়া ফেলেছিল। আয় করেছিল প্রায় সাতশো মিলিয়ন ডলার। আট বছর পর দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে ডিজনি নিয়ে আসে এর সিকুয়েল মোয়ানা টু। এটিও ঝড় তোলে বক্স অফিসে, আয় করে এক বিলিয়ন ডলারের বেশি। আবারও মোয়ানার গল্প দেখা যাবে বড় পর্দায়, তবে এবার লাইভ অ্যাকশনে। অর্থাৎ আগের মতো অ্যানিমেশন নয়, এবার চরিত্রগুলোতে অভিনয় করেছেন বাস্তবের শিল্পীরা। অবশ্য অ্যানিমেশনও থাকবে কিছু কিছু। সম্প্রতি লাইভ অ্যাকশন মোয়ানার টিজার প্রকাশ করেছে ডিজনি। দুই হাজার ছাব্বিশ সালের দশ জুলাই মুক্তি পাবে সিনেমাটি। লাইভ অ্যাকশন এই সিনেমায় মাউয়ি চরিত্রে অভিনয় করেছেন ডোয়াইন জনসন। অ্যানিমেশনের দুই পর্বে প্রধান চরিত্রে আউলি ক্রাভালিও কণ্ঠ দিলেও ক্যামেরার সামনে তিনি অভিনয় করতে চাননি। তাই নতুন এই সিনেমায় তিনি যুক্ত হয়েছেন নির্বাহী প্রযোজক হিসেবে। মোয়ানা চরিত্রে নেওয়া হয়েছে সিডনিতে জন্ম নেওয়া সতেরো বছর বয়সী অভিনেত্রী ক্যাথেরিন লাগাইয়াকে। এর আগে তাকে দেখা গেছে প্রাইম ভিডিওর The Lost Flowers of Alice Hart সিরিজের তিনটি পর্বে। মোয়ানা সিনেমা দিয়ে প্রধান চরিত্রে অভিষেক হচ্ছে ক্যাথেরিন লাগাইয়ার।